কলুষিত সংস্কৃতি ও সাম্প্রদায়িক বিভাজনকে দূরে সরিয়ে শান্তি, মৈত্রী ও সম্প্রীতির বার্তা দিতে শনিবার হুগলির আরামবাগে পালিত হল রাখি বন্ধন উৎসব। আরামবাগ শহর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস ও অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি যৌথভাবে এবং ভোলানাথ ঘোষের উদ্যোগে গৌরহাটি মোড়ে অনুষ্ঠিত হয় এদিনের অনুষ্ঠান। উৎসবের সূচনা হয় রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ও স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান দিয়ে। এরপর পড়ুয়ারা পথচারী ও যানবাহন চালকদের হাতে রাখি বেঁধে ও চকলেট দিয়ে শুভেচ্ছা জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলিত বন্ধু কল্যাণ ও উন্নয়ন পর্ষদের চেয়ারপারসন প্রদীপ বাসফোর ভোলানাথ ঘোষ, জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, কাউন্সিলর সোমা পণ্ডিত ও বিশ্বনাথ চ্যাটার্জি, তৃণমূল যুব সভানেত্রী প্রিয়াঙ্কা দাস সহ একাধিক বিশিষ্টজন। পাশাপাশি এদিন আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর হাতেও রাখি পরিয়ে শুভেচ্ছা জানায় পড়ুয়ারা। দেখুন বিস্তারিত।
আমাদের বাঙালিদের একটা শ্রেষ্ঠ উৎসব প্রত্যেক বছর না এবছর বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে। আজকে আমাদের আরামবাগে এসটি এসসি ওবিসি সেলের তরফ থেকে পালিত হচ্ছে। এখানে অনেকেই উপস্থিত হয়েছে। আপনারা যারা সাংবাদিকরা এসেছে আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। আজকের এই অনুষ্ঠানে এই মুহূর্তে যারা উপস্থিত আছেন এবং পথ চলতি জনগণ যারা ব্যবসায়ীগণ আছেন, প্রত্যেককেই আজকে রাখি বন্ধন উৎসব অনুষ্ঠানে প্রত্যেককে আমি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। যার উদ্যোগে হচ্ছে সেই ভোলাভাই আছে এখানে, আমার পাশে আছে শম্ভুনাথ বেড়া ব্লক সভাপতি।
এবছরে এই রাখি বন্ধন উৎসবটা আমরা পনেরো বছর করছি, অনেক বছর করছি, কারণ এই পথটা দেখিয়েছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদেরকে অনুপ্রাণিত করেছেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভোলানাথ ঘোষ সহ অন্যান্য আরও অনেক ব্যক্তিত্ববৃন্দ এবং আমাদের মঞ্চের সামনে আমাদের বোনেরা উপস্থিত আছেন, একে অপরের হাতে রাখি পরিয়ে দিয়ে সৌহার্দ্যের পরিচয় দিচ্ছেন। এইটা আপনারা জানেন যে আজকে একটি দল এবং কয়েকজন রাজনৈতিকবিদ তারা বাংলার প্রতি কিভাবে বঞ্চনা করে যাচ্ছে এবং বাঙালি তথা বাংলা ভাষার উপরে যে অত্যাচার চালাচ্ছে তার প্রতিবাদে আমাদের সবাইকে একযোগ হয়ে এই প্রতিবাদ আন্দোলন করতে হবে।
তার নির্দেশে বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে যেমন এই উৎসবটা পালিত হচ্ছে আড়ম্বরের সাথে, আমরাও তার ব্যতিক্রম নই। আমরাও আরামবাগ শহরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথে আমরা এই রাখি বন্ধন এই রাখি বন্ধন উৎসবটা পালন করছি। আমাদের হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় আছেন, আমাদের কিছুক্ষণ আগে এসেছিলেন আরামবাগ পৌরসভার পৌরপ্রধান সমীর ভান্ডারী।
সারা বাংলা জুড়ে গর্জে উঠতে হবে যে বাঙালিদের উপর অত্যাচার এবং বাংলা ভাষার উপর যে অপমান করা হচ্ছে তার জন্য সমস্ত স্তরের মানুষকে একযোগ হয়ে জাতি ধর্ম নির্বিশেষে আমরা বাঙালি, আমরা এইটা
এছাড়াও বিশিষ্ট সমাজসেবকরা আছেন, আমাদের ব্লকের প্রেসিডেন্ট শম্ভুনাথ বেড়া থেকে শুরু করে এখানে সবাই আছেন এখানে, এবং আমাদের বিভিন্ন কাউন্সিলর আছেন, এই এসেছেন, আরও কাউন্সিলর আসবেন।
তো এটা হচ্ছে পশ্চিমবাংলার শান্তি, মৈত্রী, সম্প্রীতিকে আরো সুদৃঢ় করার লক্ষ্য এটা, যে আমরা সবাইকে একই সুতোর মধ্যে বাঁধতে চাই।
আমাদের সর্বত্র ছড়িয়ে দিতে হবে। আমাদের দাদা কৃষ্ণদা আছেন, ওনার কাছ থেকে আমরা বক্তব্য শুনে নেব। ধন্যবাদ।
এখন বর্তমানে যে ধর্মে ধর্মে বিভেদ বা মানুষে মানুষে বিভেদ রাখানোর যে চক্রান্ত করছে কোনো একটা রাজনৈতিক দল বা কয়েকটা রাজনৈতিক দল, আমরা দেখাতে চাইছি আমরা তৃণমূল কংগ্রেস, এই ভারতবর্ষটা হলো সর্বধর্ম সমন্বয়ের ভারতবর্ষ, এখানে আমরা সকলে মিলে একসাথে থাকবো।
এরপর
আজকে আমরা এই রাখি বন্ধন করবো, এখানে আমরা কোনো দেখাদেখি নই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, ইসাই সকল সকল মানুষের মধ্যে
এরপর আমি আমাদের
পৌরসভার উদ্যোগে
bholanath_ghosh।
বড় ভাই আছেন এবং আজকের এই শুভ অনুষ্ঠানের শুভক্ষণে যারা বন্ধন উৎসব উপলক্ষে করিয়ে দিয়ে একটাই বার্তা দিতে চাইছে যে আমরা যে ভ্রাতৃত্বের সম্পর্কে নিয়ে যে ভ্রাতৃত্বের দৃঢ় করার জন্য আজকের এই রাখি বন্ধন উৎসবটাকে চালু করে দিয়েছিলেন, সেই সেই পথকে অনুসরণ করি আমরা কিন্তু আজও অবশ্য তার চলেছি, আগামী দিনে বজায় রেখে।
আপনারা প্রত্যেকেই জানেন যে রাখি বন্ধন উৎসব নতুন করে বলার মতন কিছু নেই। ভ্রাতৃত্ব বন্ধন অটুট থাকুক। আজকে এই দিনটার মাধ্যমে আমরা ভ্রাতৃত্ব মানে আমরা ভাইদের আমরা এটাই জানাই যে আমরা ভাইদের দ্বারা যেন সুরক্ষিত থাকি এবং প্রত্যেকটা বন্ধুর সাথে আমরা আমাদের ভ্রাতৃত্ব বন্ধন, আমাদের বন্ধু বান্ধব থেকে শুরু করে ভাই বোন দিদি বোনদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সুন্দরভাবে ফুটে উঠুক আজকের দিনটির মাধ্যমে।
গৌরহাটির মোড়ে বড় ঠাকুর মন্দিরের পাশে আজকের বিশেষ দিনে আমরা আজ রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন এক মহান দিন। এই দিন রাখি বেঁধে দিয়ে আমরা বন্ধুত্বের সম্পর্ক করছি এবং যেন আমাদের মধ্যে সারা জীবন অটুট থাকে এই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আমরা এই কাজটা করছি। শুধু আজকে নয়, সেই মহাভারতের যুগেও এই রাখি বন্ধনের অনুষ্ঠান ছিল বা রাখি বন্ধন ছিল। পরবর্তীকালে
রাখি বন্ধন উৎসব নিয়ে কিছু বলার জন্য অনুরোধ করছি।
কতজনকে রাখি পরানো হয়েছে?
এখন পর্যন্ত পাঁচ ছজনকে পড়িয়েছি, এখন পথযাত্রী মানুষদের পড়াবো। এখন তো অনুষ্ঠান চলতে থাকবে, আমরা গোঘাট থানায় যাবো, এখানে অনুষ্ঠান
নমস্কার। প্রত্যেক বছর ন্যায় এবছরও
কি নাম তোমার?
সুজাতা ধাওড়া।
আরামবাগ শহর এসটি এসসি ওবিসি সেলের
কলেজ কলেজে পড়ো? কলেজে পড়ো? কলেজে পড়ো?
না।
সভাপতি ভোলা।
বন্ধুত্ব বা আত্মীয় হিসাবে এবং মিলেমিশে আমরা বসবাস করতে পারি। এইটুকু বলেই আজকের এই বিশেষ দিনে আমি প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।